আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি বাবা।
সেটা হচ্ছে যে আমি শুনলাম এই যে আপনি আপনার ছেলেকে একটা পালসার গাড়ি কিনে দিচ্ছেন, হ্যাঁ, এবং আপনি বললেন
জি। হ্যাঁ দিছি স্যার। না বাবা।
আমাকে এমনি, আমার নাম সুজন, সুজন করে বললেই হবে।
আচ্ছা।
আমি শুনলাম যে আপনি একটা গাড়ি চালান, ওই ভ্যান চালান, ব্যাটারি চালিত ভ্যান।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাটারি একটা ভ্যান চালাই তো।
একটু আপনার কথা বলেন।
হ্যাঁ, একটা ভ্যান চালাই, ছেলে একটা একটা শখ করছে, গাড়ি কিনে দিছি একটা।
আচ্ছা, আপনার ছেলের নাম কি, কিসে পড়ে?
আমার ছেলের নাম হলো ইয়াসিন। করে এলো, পরে এলো কলেজে, এলো ইটা।
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে, ইটাকুমারী কলেজে।
হ্যাঁ, এটা একেবারে ফার্স্ট ইয়ারে পড়ে।
আচ্ছা, হ্যাঁ, এমনিতে আপনার আপনার অন্য কোনো পেশা আছে, আর কিছু আছে এর পাশাপাশি কিছু করেন?
না না, আমার বাড়িতে একটা দোকান আছে।
আচ্ছা, দোকানও আছে বাসায় একটা।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে একটা দোকানও আছে, চার দোকান, চা পানের দোকান।
ওই ছেলে আপনাকে হেল্প করে দোকানে?
সে একটু কিছু কিছু হেল্প করে।
হেল্প করে, আচ্ছা।
আর আমি একটা সাইডে ব্যবসা করি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
না, আমি আপনার সাথে যেটা বলতে চাচ্ছিলাম, এই যে আপনি আপনার ছেলে ইন্টারমিডিয়েটে পড়ে, ওনাকে একটা আপনি হুন্ডা কিনে দিলেন, হুন্ডাটা একটা পালসার গাড়ি, বাইকের দাম 1,40,000 বা 50,000, 1.5 লাখ টাকার মতোই পাশাপাশি আদার্স তো পড়াশোনা খরচ আছে।
জি জি, হ্যাঁ, 1.5 লাখ টাকা, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আপনি যেটা বললেন যে আমি নিজে একটা ভাঙ্গা ভ্যান চালাই এবং ছেলেকে একটা গাড়ি কিনে দিলেন, এই যে গাড়ি কিনে দেয়, এটা কি মনে করে?
এটা তো অনেক একটা টাফ ব্যাপার।
হ্যাঁ, না আমরা অনেকে দেখি যে আমাদের চারপাশে অনেক বাবা আছে ছেলেপেলেদের।
ঠিক আছে। হ্যাঁ, অনেক বাবা আছে, ঠিক আছে, অনেক মনে করো অর্থ সময় থাকতেও বাবারা কিনে দিতে সাহস পায় না, দেয়ও না।
হ্যাঁ
ঠিক আছে, ছেলে পেলে ভালো না।
হ্যাঁ
তা আমি এই ছেলের পাশেই তো মনে করো গেছি, সব কিছু শেষ করছি। আর ছেলের শখ মিটালে এখন আশা করছে যে চাচ্ছে বাবা আমার একটা গাড়ি কিনে দাও।
হ্যাঁ, মানে ছেলে আর চাচ্ছে আসলে। আপনার ছেলে পাশাপাশি আর কম্পিউটারে বা এই জাতীয় অনলাইনে কোনো কাজ করে কি?
হ্যাঁ, এটা। হ্যাঁ, ছেলে অনলাইনে কাম করতেছে।
অনলাইনে কাজ করে সে।
যে অনলাইনে কাম করতেছে ছেলে কম্পিউটার।
মানে আপনার ছেলের ভিতরে ওইটা আছে। আচ্ছা, এই যে 1.5 লাখ টাকা কিনে দিলেন, এটার কি পুরোটাই আপনার টাকা নাকি এখানে আপনার ছেলের কোনো টাকা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই আমার টাকা। ছেলে ওই যে একটা দুইটা খাসি পুলছিল বাড়িতে, আমি কিনে দিয়েছিলাম।
আচ্ছা, ও that's the point. আপনার ছেলের কিন্তু একটা ভালো দিক আছে, ওনার জমায় যে
ঠিক আছে, এই দুইটা খাসি 50,000 টাকা বিক্রি করছি।
ওই আপনার ছেলেই এই দুটাকে মানুষ করছে, মোটামুটি সময় দিয়েছে, সবাই মিলে মানুষ দিচ্ছে, মানুষ করছে, যাই হোক।
হ্যাঁ, মাছ করছে, আর সবাই মিলে মাছ করছে, সবাই মাছ করছে।
তো দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে আপনার ছেলের তো বয়স এখন ওইভাবে হয় নাই, হ্যাঁ, অনেক বাবা মা মনে করে কি যে আমার ছেলেকে যদি আমি বাইকটা কিনে দেই, হয়তো শখ তার, আপনি বললেন না ছেলের শখ পূরণ করলেন, হয়তো তার শখ, কিন্তু আমি বাইকটা কিনে দিলে আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে, বাজে ছেলেপেলেদের সাথে মিশবে বা এটা করবে, একটা মানে অ্যাক্সিডেন্টাল মোমেন্ট তৈরি হবে, অনেক ভয় পায় অনেক এখনকার চারপাশের যে অবস্থা।
না। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার কি মনে হয়?
সেটা হয়তো বা দিয়ে তো বাবা ওই সতর্ক করে দিছি যে বাবা বন্ধু বান্ধবের সাথে ইয়ার সাথে মেলা আছে, একটা জিনিস নিজ বিলে কিনে দিছি, গরিব মানুষ, আবার বাবার কিছু নাই, একটা ক্ষতি হইলে পরে আর কিনতে পারবো না।
না,
সেই চিন্তা ভাবনা করে জিনিসটা চলাই।
আচ্ছা, এই যে আপনি তো চান যে আপনার ছেলে মেয়ে একদম সর্বোচ্চ শিক্ষায় মানে শিক্ষিত একজন মানুষ হোক, স্বশিক্ষায় স্বশিক্ষিত হোক, এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই চাই, একটা মানুষের মতো মানুষ হোক।
হ্যাঁ, পড়াশোনার ভিতরে আপনার কোনো দ্বিমত নাই তো? যত
না না না, পড়াশোনা বিপদ হলে তো কোনদিন বাদ দেওয়া হলো আমার।
আপনি যে, হ্যাঁ, আপনি যে আমি যত প্রকার সাপোর্ট লাগে আমি দেব, তুমি পড়াশোনাটা করো, আপনার বক্তব্য, মূল বক্তব্যটা আসলে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই, যত খাবার লাগে যত ইয়ে করা লাগে আমি তোমাকে সাহায্য করতেছি, দিচ্ছি, তুমি নাইলে থাকো।
আচ্ছা আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, দুই ছেলে এক মেয়ে। এই ছেলে কি বড় ছেলে?
না, এটা এটা ছোট সবচেয়ে।
সবার ছোট ছেলে ইনি।
হ্যাঁ, মেয়ে হলো মেজো ছেলে, বড় ছেলে অটো চালায়, অটো কিনে দিছি, তাকেও বিয়ে করে।
আচ্ছা, আপনার এই ছেলে পড়াশোনা করে এবং এই ছেলে।
হ্যাঁ, এই ছেলে পড়াশোনা করে।
তা আমি একটু এক মিনিট আমি বলি, সেটা হচ্ছে যে পুরো জিনিসটা আসলে কেউ তো জানে না যে কালকে আসলে কি হবে, ভালো খারাপ। তো আমরা যেটা চাবো আপনার ছেলে যেন অবশ্যই এই যে আপনি যে এফোর্টটা দিচ্ছেন, আপনি যে বড় মন মানসিকতা একটা পরিচয় দিচ্ছেন ছেলের ইচ্ছা পূরণ বা ছেলের শখ পূরণের জন্য কলেজ লাইফে আপনি হয়তো বা এই 1.5 লাখ টাকা অন্য কোথাও ইনভেস্ট না করে, ঠিক আছে, একটা ছেলের শখের জন্য কাছে সেও যেন তার লাইফটাকে কমফোর্ট করতে পারে।
জি জি জি, হ্যাঁ
এটাকে আমি পজিটিভলি দেখতেছি, খারাপ আমার পজিটিভ। বাট অনেকে আছে দেখে না পজিটিভলি, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? বা অনেকে মনে করে যে আমার ছেলে মাত্র কলেজে পড়ে, ও চাকরি করবে, তারপর নিজে উপার্জন করা শিখবে, তারপরে সে এটা করবে। কিন্তু এই বাইকটা কিন্তু তার কিন্তু অনেক কাজে লাগবে, এই যে দোকানের মালগুলো আনতে পারবে, কলেজে সে কমফোর্টলি যাইতে পারবে, আলটিমেটলি সে তো বাইক চালা শিখেই গেছে।
হ্যাঁ, তখন মালটা আনা এটি ওটা যায় যে মনে করো কম্পিউটারে যাচ্ছে, ঠিক আছে। আমি মনে করো কলেজে যাইতে 120 টাকা লাগে আপ ডাউন, ঠিক আছে।
হুম,
যাইতে বেশি সময়তে গাড়ি পায় না, বসে থাকে, নেট হয় কলেজের, যা বাঁকা খায় মাস্টারের, এত নেট হলো কে।
হ্যাঁ, মানে বাইকটার একটা সুবিধা কিন্তু আছে,
হ্যাঁ, বাইকটার সুবিধা, যাওয়া আসি মনে এক লিটার তেল হলে 3 দিন যাওয়া আসি করা পারে, কাজেও লাগে, ঠিক আছে।
আর বাসায় বাইকটা কাজেও লাগবে আপনার।
না ভাই, সেই জন্য একটা ভালো জিনিসই কিনে দিছি।
যাই হোক, আমি আপনাকে যেই জন্যে আমি আপনাকে ইয়ে বললাম যে আমাদের সোসাইটিতে অনেক বাবা মাকেই আমি দেখছি যে তারা ছেলের পড়াশোনার বিষয়ে একটু উদাসীন থাকে, বা ছেলের অনেক থাকে না, একটা ছেলে ইয়াং ছেলে, কিন্তু আপনারাও ইয়াং ছিলেন, তো ওই বয়সে কিন্তু অনেক বিষয় থাকে ভালো মন্দ বোঝার আগে চাহিদা, সবার চাহিদা সবাই পূরণ করতে চায়। তো আমাদের এখানে অনেক বাবা মা আছে যে ছেলে মেয়ের পড়াশোনার প্রতি অতটা কেয়ারফুল না, ও একটু উদাসীন থাকে।
হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় আপনাকে একটু অন্যরকম দেখে আমার এই গল্পটা বলা, আসলে শেয়ার করা সচেতনতার জন্য যে হ্যাঁ, ছেলে মেয়েদেরকে সাপোর্ট দেওয়া কিন্তু সবসময় খারাপও না। অনেকে সাধ্য থাকেও দিচ্ছে না, আবার অনেকে সাধ্যের বাইরে গিয়েও ছেলে মেয়ের শখ পূরণ করতেছে।
হ্যাঁ
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আর আমাদের প্রার্থনা থাকলো যেন আপনার ছেলে মানুষের মতো মানুষ হয়, স্বশিক্ষিত হয়, এবং আপনি যে কষ্ট করে এই কষ্টের টাকায় যে বাইকটা তাকে এফোর্ট দিচ্ছেন, সে এইটার জন্য একদম খুবই মনে করেন যে প্রপার ইউজটা সে করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, ভালো থাকবেন।
আচ্ছা। আচ্ছা।